মোবাইল বা কম্পিউটারের ব্রাউজারে যান এবং টাইপ করুন C E O West Bengal dot W B dot gov dot in slash A S D underscore S I R। লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেব। ওয়েবসাইট ওপেন হলে আপনারা মোটামুটি তিনটে অপশান দেখতে পাবেন। যদি আপনি সরাসরি সার্চ বাই এপিক, যদি আপনি সরাসরি নিজের ভোটার কার্ড দিয়ে চেক করতে চান। তারপরে এখানে আপনারা দ্বিতীয় নম্বরে দেখতে পারবেন assembly constituency assembly constituency wise A S D list, যদি পুরো এলাকার লিস্ট দেখতে চান। দেন তারপরে আপনার এখানে তিন নম্বর বিএলও লিস্ট, আপনার এলাকার বিএলওর সাথে যোগাযোগ করার জন্য সবচেয়ে সহজ উপায় হলো সার্চ বাই এপিক, এখানে ক্লিক করুন, তারপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করুন এবং আপনার ভোটার কার্ড নম্বর, এপিক নম্বরটি টাইপ করুন, তারপর ক্যাপচা কোড দিয়ে সার্চ বাটনে ক্লিক করুন। যদি আপনার রেকর্ড not found দেখায়, তার মানে আপনার চিন্তা নেই, আপনার নাম ASD লিস্টে নেই। কিন্তু যদি আপনার ডিটেলস চলে আসে, তার মানে আপনার নামটি হয়তো ডিলেট বা ASD লিস্টে ক্যাটাগরিতে মার্ক করা হয়েছে। এখন প্রশ্ন হলো, যদি দেখেন আপনার নাম ASD লিস্টে আছে, তাহলে কি করবেন? ভয় পাবেন না। যদি আপনার নাম ভুলবশত বাদ দেওয়া হয়ে থাকে, তাহলে আপনার এলাকার বিএলও, বুথ লেভেল অফিসারের সাথে যোগাযোগ করুন অথবা নতুন করে ফর্ম সিক্সের ফর্ম ফিল আপ করুন নাম তোলার জন্য। এটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ রিভিশন প্রসেসের একটা নির্দিষ্ট সময়সীমা থাকে। আপনারা এলাকা ভিত্তিক লিস্টটি দেখার জন্য আপনারা এখান থেকে আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। এখান থেকে আপনারা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, এখান থেকে আপনাদের কি সেটা সিলেক্ট সিলেক্ট করবেন। দেন এখানে আপনাদের এলাকা ভিত্তিক বুথের নাম অর্থাৎ স্কুলের নামটি চলে আসবে। আপনারা কোন কোন বুথের আন্ডারে, আপনারা এখান থেকে কন্ট্রোল এফ করে ফাইন্ড অপশনে ক্লিক করবেন, আপনাদের স্কুলের নামটি আপনারা বসিয়ে দিবেন। স্কুলের পাশে আপনারা দেখতে পাবেন ডাউনলোড, এই ডাউনলোড অপশনে আপনারা ক্লিক করবেন। আপনারা এইভাবে লিস্টগুলি দেখতে পারবেন। কে কে বিএলও কে লিস্ট দেয়নি জমা, তাদের এখানে বর্তমানে নাম রয়েছে।